সব সময় খেয়াল করবা আমার মাওলা আমাদের সাথে। আল্লাহ তুমি মাফ করে দাও। जिधर देखता हो भाई तू ही तू है, तू ही तू है। এই, বেয়াদব, বসেন, বেয়াদব কথা করেন। বাবার খুব ভালো মতো বুঝতে হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, আমার বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা সব কিছু মাওলার জন্য। আমি খাই আমার মাওলার জন্য, আমার সব কিছু আমার মাওলার জন্য। আমি বাঁচিও মাওলার জন্য, আমি মরিও মাওলার জন্য, আমি কাজ করি মাওলার জন্য। আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। আমি আমার মাওলা ছাড়া কিছু বুঝি না। আল্লাহ।